তো গুড মর্নিং সবাইকে। আর আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, সকাল নয় সারাদিনই বৃষ্টি, সারা রাতই বৃষ্টি হচ্ছে। আর একে বালতি করে জল আনতে পাঠানো হচ্ছে। এই যে তো এক বালতি জল নিয়ে এসেছিল।
আজকেও কিন্তু জল কমেনি।
হ্যাঁ, তো জল কমছে না তো, কালকে বিশ্বকর্মা পুজো আর আগের দিন এই অবস্থা, কি অবস্থা।
যারা পুজো করছে তাদের অবস্থা কি হবে?
পুজো ঠিক হয়ে যাবে, কিন্তু সেইভাবে আনন্দটা হবে না আর কি, পুজো তো হবেই। তো আর এই যে রেনকোট পরে একদম রেডি হয়ে গেছে, ব্রাশ করতে যাচ্ছে আর জল আনতে যাচ্ছে, কারণ কারেন্ট ছিল না। আবার যদি কারেন্ট পালিয়ে যায় জলের অবস্থা খারাপ, ওই জন্যই জল আনতে যাচ্ছে। তাড়াতাড়ি যাও, লাইন ধরছে, তাড়াতাড়ি যাও। জল মানে কারেন্ট এলে জলের কলে লাইন একদম, কারণ সারাদিন ধরে কারেন্ট থাকছে না। আর ওখানে এই যে বাচ্চারা পড়তে এসছে, ওখানে আমরা যাব এখন। এই যে সব বালতি ধরে একদম জল আনতে যাচ্ছে, পুরো বৃষ্টিতে অবস্থা খারাপ। আর আমরা তো এইখানে একদম ধোয়া মাজা সবই করছি, কারণ পুরো বাতাস করে করে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে টিজে যাবো ওই জন্য। আর এটাও পড়ে গেছে এই মাটিটাই। আমাদের ব্রাশ হয়ে গেছে, ব্রাশ করে চা রুটি খাওয়া হয়ে গেল। আর বাবুকে যে দুটো করে জামা পরিয়ে দিয়েছি, আরে কিছুতেই জামা পরবে না, এই অবস্থা এরকম, কিছুতেই জামা পরবে না। তো চলো এখন পড়াতে যাই অন্তত, কারণ ওরা যেহেতু এসছে মানে পড়াতেই হবে। চুপ কর, তো না এলে তো পড়ানো হতো না, যেহেতু চলে এসছে পড়ানো তো হবেই, যাই তাহলে এখন পড়াতে। তো আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকাল সকাল তো দেখালাম প্রচুর বৃষ্টি হচ্ছে, শুধু সকাল না পুরো হচ্ছে 2-3 দিন ধরে একদম রেগুলার, কোনো ফাঁক ফাঁকা কিছু নেই। শুধু কালকে বিকালে একটু ফাঁকা হয়েছিল, তাও ছোটো ছোটো বৃষ্টি পড়ছিল গুঁড়ি গুঁড়ি করে। তো যাই হোক, সকালে তো এই যে এরা বাচ্চারা চলে এসেছে পড়তে। আমি ভেবেছিলাম হয়তো আসবে না, কিন্তু এসেছে যখন পড়াতে তো হবেই ওদেরকে। তো মাত্র এই কজনই এসছে, আর সবাই আসেনি, মানে যারা এই পাশে ছিল, যারা ও পাশে যাদের বাড়ি, ও মাঠে ঘাটে জল হয়ে গেছে তো ওই জন্য মনে হয় আসেনি। আর বাতাস হচ্ছে আজকে, তো বৃষ্টি কম, বৃষ্টি থেকে বাতাস বেশি, সকাল থেকে প্রচুর ঠান্ডা। আর আমিও পুরো একদম গামছার গা ঢাকা নিয়ে এসেছি, কারণ এখানে জানালা আছে তো বাতাস প্রচুর ফুরফুর করে আসছে। তো তাড়াতাড়ি করে পড়া নিয়ে নিয়েছে এদের দুটো করে, আর বেশি আর আজকে পড়া হবে না, ছুটি করে দেবো, কারণ বাতাস হচ্ছে। আর ওরাও একদম এরকম করে এসছে, চাদর টাদর কিছু আনেনি, ঠান্ডা লাগছে, পুরো গুঁড়ে সুড়ি হয়ে যাচ্ছে ওরাও। তো টিউশন ছুটি করে এখন নিজে রান্না করতে বসেছি। আর রান্না হচ্ছে আজকে লাউ ডাঁটা আর আলু দিয়ে, ওই যে মাছের মাথা ছিল এগুলোকে ভাজছি, কালকে এগুলোকে ভেজে রেখেছিলাম, তো এগুলোকে আর একটু গরম করে নিচ্ছি। এগুলো দিয়ে একটু ঝোল ঝোল করে দেবো আর কি, ঝোল বলতে একদম শুকনো শুকনো, নাহলে বেশি ঝোল তো ভাল লাগে না এই মাছগুলো, একটু টক টক করলে ভালো হতো। আর এই বৃষ্টিতে না ঝোল টোল খেতে ইচ্ছা করছে না, একটু টক কষা কষা মাংস টাংস হলে ভালো হতো। তো এখন খেতে বসে গেছি। আর আয় চলে। তো আজকে তো রান্না হয়েছে ওই যে বললাম, লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে যে হালকা হালকা ঝোল ঝোল এই যে। তো আমাদের রসুন শেষ হয়ে গেছিলো, শুধু আদা দিয়ে রান্না করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে, আগে খাওয়াটা খাই।
ভালো হয়েছে, মোটামুটি ভালো লাগছে। আর মাছের মাথা তো, মাছ থাকলে এমনি ওটা আশ্বাস গন্ধ থাকবে তরকারি, সেই সূত্রে ভালো লাগবে। চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো এই যে লাউ ডাঁটা, এটা তো লাউ শাক ভাজা, ও নিয়েছে, আমি নিয়ে নিই। তো চলো খেয়ে নিই, আর বেশি কথা বলছি না এখন। তো স্নান টান করে একটু পুকুরের দিকে এসেছিলাম দেখতে যে মানে জল কতটা কি কমলো না কমলো। তো মোটামুটি এখন তো বৃষ্টি একটু থেমেছে, জল অতটাও কমেনি, মোটামুটি আছে। আর স্নান টান তো আমার হয়ে গেছে, বাবুও ঘুমিয়ে গেছে, ওকেও স্নান করানি, যেহেতু কালকে স্নান করেছি, ঠান্ডার সময় সব দিন স্নান করানো উচিত নয়। আর আমিও কিছুদিন পরে না নয় কিছুদিন আগে মানে মাথায় তেল দিয়েছিলাম তো, আর বৃষ্টিতে প্রতিদিন ভিজছি, তো মাথাটা তাই একটু ভালো লাগছিল না, ওই জন্য আজকে আমি শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, ঠান্ডা লাগুক আর যাই লাগুক। আর এখানে এসে আমি একটা জিনিস দেখলাম, এই যে ঢ্যাঁড়সের বীজগুলো মানে এগুলো ছাড়ানো হয়নি গাছ থেকে, তো ওখানে দেখছি ঢ্যাঁড়সের বীজে গজা বেরিয়েছে। এই দেখো, এটা জল পড়ে গজা বেরিয়েছে। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম এটা কি লাগিয়ে দিব তাহলে গাছ বেরাবে, বলছে না। তখন আমি বলছি দেখি একটু এগুলো ছড়িয়ে ছিটিয়ে দিই, কিছুদিন পরে যদি গাছ বেরায়। তো এরকম আমি এগুলোকে ফেলে দিচ্ছি। এই যে অনেক গজা বেরিয়েছে এই যে নিচে, এগুলোকে আপাতত এরকম ফেলে দিই, যদি হয় গাছ হয় তোমাদেরকে দেখাবো ওটা পরে, এবার গাছ হবে কি না সেটাই। আর এদিকে করলা গাছগুলো কিন্তু অনেক হয়েছে, করলাগুলো যে কোথায় ভেতরে আছে খুঁজে পাওয়া মুশকিল। এই যে ঢেঁড়সটা একটা হয়েছে, এটা তুলে নিই। একটা দুটো করে ঢেঁড়স হচ্ছে, আমরা যেহেতু ঢেঁড়স গাছ আলাদা করে লাগাইনি, এটা তো অনেক দিন আগে লাগিয়েছি, ওখান থেকে ঢেঁড়স হচ্ছে, তুলছি খাচ্ছি। ভেন্ডি তো তুলছি, করলা দেখছি তো, দেখছি কোথাও করলা হয়েছে নাকি, মানে এত মানে জঙ্গল হয়ে গেছে না এগুলো, ভিতরে থাকলেও দেখতে পাই না আমি। তো বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টিতে তো একটাও জামা কাপড় শুকছে না। তো তোমরা তো আমাকে ডেলি মাত্র দুটো ড্রেসে ব্লগ করতে দেখো, আজকে একটা নতুন ড্রেসে দেখছো। আসলে নতুন নয়, এটা পুরোনো ড্রেসই, এটা আমি আগে পরতাম আর রেখে দিয়েছিলাম বাড়িতে, যেহেতু পুরোনো হয়ে গেছিলো। আর এখন তো জামা কাপড় শুকছে না বলে মানে আমি একটু বের করেছি আলমারি থেকে, এটা বের করেছি, আর একটা নতুন ব্লগে দেখেছো, এটা একটা লালটা, এটা নতুনই, এটা পরতাম না, এটা বের করেছি। আর বাবুর জামা প্যান্টগুলো সব কেচে শুকিয়েছি, একটাও শুকছে না। আর তোমরা তো জানো মনে হয় যে বৃষ্টি হলে না, মানে বৃষ্টি ঠান্ডার সময় বাচ্চারা বেশি বেশি হিসু করে সব সময়, সব সময়, মানে আমরা 5 মিনিট অন্তর হিসু করাচ্ছি, তার মাঝেও কখন কখন হিসু করে দিচ্ছে আর প্যান্টগুলো সব ভিজিয়ে দিচ্ছে। তো কেচেছি, এগুলো শুকিয়েছি এখানে, আর সব সময় তো যখন তখন বৃষ্টি পড়ছে ওই জন্য বাইরে আর শুকাইনি, এগুলোতেই শুকোতে দিয়ে দিয়েছি। তো হাওয়ায় একটু হলেও শুকবে আর কি। তো লঙ্কা গাছগুলোর অবস্থা খুবই খারাপ, এই কুঁকড়ে কুঁকড়ে গেছে, আর এইরকম হচ্ছে লঙ্কাগুলোও কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে। আর এই যে এইগুলো একটা একটা তো পচেই যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টির জন্য না কি কি জানি বাবা। এই যে এটাও মানে উঁচু হয়ে গেল, দিয়ে এই যে কুঁকড়ে গেছে। তোমরা কি জানো কি ওষুধ টষুধ মারলে মানে ভালো হবে এগুলো? যারা লঙ্কা টঙ্কা এত সবজি টবজি চাষ করো জানাবে তো আমাকে। আর আমরা তো ড্রাগন লাগিয়েছিলাম, ওটা তো বেঁচেছে না মরে গেছে তার কোনো কিছুই বুঝতে পারছি না। এই যে পোতা পোতাই আছে ওটা, ওখানে একটা আর ওইখানে একটা, এই যে এই যে এখানে একটা, আর ফণি মনসা গাছটা আপাতত বেঁচেছে, এটা সব ছাগল খেয়ে নিয়েছিল, ডবল আবার হয়েছে, এটা বেঁচেছে দেখে ভালো লাগছে। তো একটা অ্যালোভেরা গাছ হলে ওখান থেকে তার বাচ্চারা অনেক হয়, তাই না? তো এটা একটু বেঁচে গেছে মোটামুটি। আর অ্যালোভেরা সবসময় কাজে লাগে, ঘরে অন্তত মানে কাটা ছিঁড়া হয়ে গেলে ওখানে তাড়াতাড়ি করে অ্যালোভেরা ঘষে দিলে ভালো। আর আমি তো মাখি না, চুলে টুলেও তো মাখে, আমি তো মাখি না অত, আমার বৌদি মাখতো বাড়িতে। তো যাই হোক, এরকম করে কাটছে দিনগুলো বৃষ্টিতে। আর কয়েকটা লঙ্কাও ধরেছে, এই যে।